আমরা মানুষ গড়ার কারিগর, জাতি গড়ার কারিগর ও হের মতো প্রধান উপদেষ্টা গড়ার কারিগর। সে হুকুম না দিলে এই শিক্ষক কোনো, এই পুলিশ কোনোভাবে আমাদের গায়ে লাঠি পেটা করার কোনো ক্ষমতাই রাখে না।
সাতশো আঠাশ কোটি টাকা বাজেট ঘোষণা করা হয়েও আজ পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। শুধু চিঠি আর চিঠি, মনে হচ্ছে যেন প্রেমিক প্রেমিকা চিঠির পত্র আদান প্রদান করছে। এ কেমন রং তামাশা।
দাখিল আলেম ফাজেল যেহেতু চলমান আছে, তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে বেতন বাতি দেওয়া হয়, আর আমরা ইবতেদায়ী এলারা কি করছি এখন?
দাবিটা হচ্ছে এখন স্বতন্ত্র ইবতেদায়ী যতগুলো আছে সবগুলো জাতীয়করণ করা, এক দফা দাবি আমাদের।
আমাদের এই চল্লিশ বছর পর্যন্ত কত শিক্ষক মারা গেছে, কত শিক্ষিকা মারা গেছে, কিন্তু তারা বেতন বাতি ভোগ করে যাইতে পারে নাই। আমাদের এই চাকরির বয়স এই নয় বছর, কিন্তু আমরা এখন একটা টাকা বেতন পাই না। বিনা বেতনে কোন মানুষ চাকরি করে বলেন? আমরা তারপরও পোলাপানের পরীক্ষা, তারপরে পোলাপানের সুশিক্ষিত শিক্ষিত করতে আসি, পরীক্ষা দেওয়াইতে আসি, বৃত্তি পরীক্ষা দেওয়াইতে আসি। আমাদের শুধু আশ্বাসই দিয়ে যাচ্ছে, আমাদের কোনো বেতন বাতি দেয় না। এইটা কি কি একটা অন্যায় আমাদের সাথে এখন? এই অন্যায় আমরা কত বছর, আমরা এইবার আমাদের মাঠ না ছাড়বো না। আমাদের যতদিনে বেতন না দেবে আমরা এইখানে ই হয়ে যাব, আমাদের জীবন বিসর্জন দিয়ে দেব, তারপরও আমরা এই মাঠ ছাড়বো না।
আমরা যখন সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে আমাদের দয়া দাবিগুলো উপস্থাপন করার জন্য সচিবালয়ের দিকে যাচ্ছিলাম, আমরা শিক্ষক, আমাদের হাতে কিলো ছিল না, কিছুই ছিল না, আমরা সুন্দরভাবে যাচ্ছিলাম, কিন্তু সচিবালয় যাওয়ার মুখে পুলিশ আমাদের আটকিয়ে দিয়েছেন। আটকে দিয়েছে ভালো কথা, আমাদের কথাগুলো শোন, শোনার পর কিন্তু শুনলো তো শুনলোই না, ওরা সাথে সাথে আমাদের মহিলা শিক্ষক কি পুরুষ শিক্ষক, পুলিশ, পুরুষ পুলিশ, এরা জল কামান, তারপর গ্রেনেড, তারপর সাউন্ড গ্রেনেড, তারপর লাঠি পিটা, তারপর তো কি বলবো, অতপ্রকৃতভাবে তারা নরকীয় আচরণ চালাইছেন।
সুশৃঙ্খল একটি মিছিল নিয়ে সচিবালয়ের সামনে দিয়ে আসছিলাম, এমন সময় আমাদেরকে পুলিশ অতর্কিতভাবে চরম নিন্দাজনকভাবে হামলা চালায়। শুধু তাই নয়, পুরুষ পুলিশ মহিলা ম্যাডামদেরকে চরম নির্যাতিত এবং যেইভাবে আঘাত করেছে, তাদের গায়ে লাঠি ছাড়াও সরাসরি হাত ব্যবহার করে তাদের সাথে যে দুর্ব্যবহার করেছে, আমরা এর সুষ্ঠু তদন্ত চাই। প্রিয় সাংবাদিক ভাইরা, আমার হাত ভেঙেছে তাতে আমার আফসোস নাই, কিন্তু আমার বোনের গায়ে পুরুষ পুলিশ যেভাবে হাত দিয়েছে, আমি এটা শিক্ষক হিসেবে সহ্য করতে পারি না। এটা আমার সহ্য করবার বিষয় নয়, এটা সারা বাংলাদেশের জনগণের জন্য কলঙ্ক। এই কলঙ্কের ন্যায্য বিচার আমরা দাবি করছি।